প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তোমাদের পঞ্চম শ্রেণীর এই পরিমাপ চ্যাপ্টারটি তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, এখান থেকে প্রশ্ন আসবেই। চলো আমরা শুরু করি, কয়েকটা অঙ্ক দেখে নিই। দেখো, প্রথম অঙ্কটি হচ্ছে একটি জমির দৈর্ঘ্য পঁয়তাল্লিশ মিটার এবং প্রস্থ হচ্ছে বিয়াল্লিশ মিটার, জমির ক্ষেত্রফল কত এয়র? দেখো, এখানে ক্ষেত্রফল বের করতে বলা হয়েছে এয়রে, অর্থাৎ ক্ষেত্রফলের একক এয়র, কিন্তু দৈর্ঘ্য এবং প্রস্থের একক হচ্ছে মিটার। আমরা জানি মিটার এবং মিটার গুণ করলে বর্গমিটার পাওয়া যায়, এয়র পাওয়া যায় না। তাহলে আমাদের বর্গমিটারকে এয়রে নিয়ে যেতে হবে, অর্থাৎ বর্গমিটারকে রূপান্তর করতে হবে, ঠিক আছে? তো আমরা শুরু করি। আয়তাকার জমির দৈর্ঘ্য হচ্ছে পঁয়তাল্লিশ মিটার, প্রস্থ হচ্ছে বিয়াল্লিশ মিটার। তো আমরা যখন ক্ষেত্রফল বের করতে যাই তখন দৈর্ঘ্য এবং প্রস্থকে গুণ করি। তো পঁয়তাল্লিশ এবং বিয়াল্লিশকে যখন গুণ করব তখন আমরা পেলাম আঠারোশো নব্বই বর্গমিটার। এখন আমরা ওই বর্গমিটারকে এয়রে কনভার্ট করতে বা রূপান্তর করতে আমাদের কি করতে হবে, যেহেতু একশো বর্গমিটার এক এয়র, আমরা জানি একশো বর্গমিটার এক এয়র হয়, তাহলে আঠারোশো নব্বই বর্গমিটারে কত এয়র হবে? আমাদেরকে সেটা একশো দিয়ে ভাগ করতে হবে। আঠারোশো নব্বইকে যখন আমরা একশো দিয়ে যখন ভাগ করব তখন পাওয়া যাবে আঠারো দশমিক নয় এয়র। আশা করি সবাই বুঝতে পেরেছ। চলো আমরা পরবর্তী অঙ্কে যাই। একটি আয়তাকার জমির দৈর্ঘ্য বিশ মিটার, প্রস্থ হচ্ছে সতেরোশো সেন্টিমিটার, ক্ষেত্রফল কত বের করতে হবে। এখানে ক্ষেত্রফলটি একক হচ্ছে বর্গমিটার, দৈর্ঘ্য মিটার, কিন্তু প্রস্থ দিয়ে আছে সতেরোশো সেন্টিমিটারে। আমরা জানি মিটার এবং মিটারকে গুণ করলে বর্গমিটার পাওয়া যায়, তাহলে এটি এটা কিন্তু মিটারে নেই, এটা আছে সেন্টিমিটারে। তাহলে এই সেন্টিমিটারকে আমাদেরকে মিটারে কনভার্ট করতে হবে বা রূপান্তর করতে হবে। রূপান্তর করার জন্য আমরা কি করব, একশো সেন্টিমিটার এক মিটার, তাহলে সতেরোশো সেন্টিমিটারে কত মিটার? তাহলে আমরা একশো দিয়ে সতেরোশোকে যখন ভাগ করব তখন পেলাম সতেরো মিটার, অর্থাৎ সতেরোশো সেন্টিমিটার সমান সতেরো মিটার। তাহলে আমরা জানি জমির ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ। দৈর্ঘ্য সমান দেওয়া ছিল বিশ মিটার এবং আমরা প্রস্থকে সতেরোশো সেন্টিমিটারকে রূপান্তর করে পেলাম সতেরো। তাহলে বিশ এবং সতেরোকে গুণ করে গুণ করলে পাই তিনশো চল্লিশ বর্গমিটার। তাহলে আয়তাকার জমিটির ক্ষেত্রফল সমান তিনশো চল্লিশ বর্গমিটার। আশা করি সবাই বুঝতে পেরেছ। চলো আমরা পরবর্তী অঙ্কে যাই। তিন নম্বর অঙ্কটি হচ্ছে একটি ঘরের মেঝের দৈর্ঘ্য ষোলো মিটার, প্রস্থ বারো মিটার। ঘরটির মেঝে প্রতিটি চার বর্গমিটারের টাইলস দ্বারা ঢাকতে কতটি টাইলস প্রয়োজন? অর্থাৎ আমরা তো অনেকে টাইলস জানি, তাই না? টাইলস সম্পর্কে তো জানি, অনেকের বাড়িতে আছে বা আমরা কোনো শপিং মলে বা কোনো বিয়ের ক্লাবে গেলে নিচের ফ্লোরে আমরা টাইলস দেখি, তাই না? মনে করি এটা হচ্ছে একটি, এটা হচ্ছে সেই ঘরটির মেঝে যেটার দৈর্ঘ্য হচ্ছে ষোলো এবং প্রস্থ হচ্ছে বারো মিটার। এখন ওই চার কোণ আকৃতির যে বর্গাকার যে টাইলসগুলো আছে সেগুলোর ক্ষেত্রফল হচ্ছে চার বর্গমিটার। প্রশ্ন হচ্ছে এরকম চার বর্গমিটারের কয়টা টাইলস লাগবে? এই পুরা মেঝেটা কভার করতে কয়টা টাইলস লাগবে? চলো আমরা দেখি। ঘরের মেঝের দৈর্ঘ্য হচ্ছে ষোলো, প্রস্থ হচ্ছে বারো। তাহলে আমরা ক্ষেত্রফল সমান জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ, ষোলো এবং বারোকে গুণ করে পাবো একশো বিরানব্বই বর্গমিটার। এখন আমরা জানি প্রতিটি টাইলসের পরিমাপ তো চার বর্গমিটার করে, তাহলে ওইটা যখন আমরা একশো বিরানব্বইকে যখন চার দিয়ে যখন ভাগ করব তখন কয়টা টাইলস লাগবে সেটা বের হবে। এটা সবাই পারবো, খুব সহজ একটি ভাগ। একশো বিরানব্বইকে আমরা যখন চার দিয়ে যখন ভাগ করব তখন কত? চার চারা ষোলো, নয় থেকে ছয় গেলে কত? তিন, দুই নামলো, তাহলে চার আটা বত্রিশ, তাহলে আমরা কত পেলাম? আটচল্লিশ। অর্থাৎ আটচল্লিশটি টাইলস লাগবে। চার চার বর্গ মিটারের আটচল্লিশটি টাইলস দ্বারা এই যে ক্ষেত্রটি সম্পূর্ণ কভার হবে। আশা করি সবাই বুঝতে পেরেছ। চলো আমরা পরবর্তী অঙ্কে যাই। চার নম্বর অঙ্কটি হলো একটি বর্গাকার মাঠের প্রতিটি বাহুর দৈর্ঘ্য একশো মিটার, মাঠটির ক্ষেত্রফল কত হেক্টর? আমরা জানি বর্গক্ষেত্রে চারটি বাহুই সমান, অর্থাৎ দৈর্ঘ্য এবং প্রস্থ দুটোই সমান হবে। ওখানে একটি বাহু যদি একশো মিটার হয় তাহলে এর বাকি তিনটি বাহু একশো মিটার। আয়তক্ষেত্রের বেলায় আমরা একটা দৈর্ঘ্য পাই আর একটা প্রস্থ পাই। এখানে দৈর্ঘ্যটা বড় হয়, প্রস্থটা ছোট হয়, কিন্তু বর্গক্ষেত্রের বেলায় চারটা বাহুই সমান হবে। তো আমাদেরকে এই বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল নির্ণয় করতে হবে, তাও আবার হেক্টরে। দেখে আমরা করি, যেহেতু চারটি বাহুই সমান তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হবে বাহু গুণ বাহু। এখানে দৈর্ঘ্য আর প্রস্থ নেই, একটি বাহু একশো, এটা এই বাহু একশো, আমরা যখন গুণ করব তখন পাবো দশ হাজার বর্গমিটার। কিভাবে পাবো? এক একে এক, চারটি, এই চারটি শূন্য যখন এখানে বসিয়ে দিব তখন আমরা পাবো দশ হাজার বর্গমিটার। এখন এটাকে বর্গমিটারে না, প্রশ্নে বলা হয়েছে হেক্টরে রূপান্তর করতে। তা আমরা জানি দশ হাজার বর্গমিটারে এক হেক্টর, তাহলে দশ হাজারকে দশ হাজার দিয়ে ভাগ করলে আমরা পাবো এক হেক্টর। এটাই হচ্ছে উত্তর। আশা করি সবাই বুঝতে পেরেছ। আমরা পরবর্তী অঙ্কে যাই। পাঁচ নম্বর অঙ্কটি হলো একটি সামান্তরিকের উচ্চতা পাঁচ সেন্টিমিটার এবং এর ক্ষেত্রফল পঁয়ত্রিশ বর্গ সেন্টিমিটার হলে এর ভূমি কত সেন্টিমিটার? দেখো আমরা সামান্তরিক জানি, সামান্তরিক হচ্ছে যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান। যেমন ধরো এটা একটা চতুর্ভুজ, এই চতুর্ভুজের দেখো এই যে এইটার বিপরীত বাহু এটা এবং এটার বিপরীত বাহু এটা, এগুলোকে বলা হয়, নিচেরটাকে বলা হয় ভূমি। এবং এই যে ভূমি থেকে এর সর্বোচ্চ শীর্ষবিন্দু, এটা একদম উঁচুতে শীর্ষবিন্দু না, এই শীর্ষবিন্দু থেকে এই যে ভূমির দূরত্ব, এটাকে বলা হয় উচ্চতা। এই ভূমি এবং এই উচ্চতাকে গুণ করলে এর ক্ষেত্রফল পাওয়া যায়, অর্থাৎ সামান্তরিকের ক্ষেত্রফল পাওয়া যায়। দেওয়া আছে এই সামান্তরিকের ক্ষেত্রফল হচ্ছে পঁয়ত্রিশ বর্গ সেন্টিমিটার এবং এর উচ্চতা হচ্ছে পাঁচ সেন্টিমিটার। এই আমরা জানি সামান্তরিকের ক্ষেত্রফল সমান ভূমি গুণ উচ্চতা। তো আমরা যখন ভূমি বের করব, ভূমি বের করতে হলে এদিকের গুণ উচ্চতাটা পক্ষান্তর করতে হবে এদিকে। তো এটা করার জন্য আমরা কি করতে পারি, এটা করার জন্য আমরা উভয় পাশে উচ্চতা ভাগ করতে পারি। যদি আমরা উভয় পাশে উচ্চতাকে ভাগ করি তাহলে যে গুণ উচ্চতা এবং ভাগ উচ্চতা চলে যাবে, আর এদিকে ক্ষেত্রফলের সাথে থাকবে ভাগ উচ্চতা।
এই যে এরকম ক্ষেত্রফল ভাগ উচ্চতা, শুধু ভূমিটা আছে। এখন আমরা যখন মানগুলো বসাবো, ক্ষেত্রফল সমান পঁয়ত্রিশ এবং উচ্চতা সমান পাঁচ, তাহলে পঁয়ত্রিশকে পাঁচ দিয়ে ভাগ করলে পাওয়া যাবে সাত সেন্টিমিটার। এটা হচ্ছে সামান্তরিকের ভূমি। আশা করি সবাই বুঝতে পেরেছ। ছয় নম্বর অঙ্ক হচ্ছে একটি ত্রিভুজের উচ্চতা শূন্য দশমিক আট কিলোমিটার এবং এর ক্ষেত্রফল এক দশমিক দুই বর্গ কিলোমিটার হলে এর ভূমি কত কিলোমিটার? আমরা ত্রিভুজ জানি, ত্রিভুজ হচ্ছে এই যে তিনটি বাহু দ্বারা আবদ্ধ ক্ষেত্রকে ত্রিভুজ বলে। এই ত্রিভুজের নিচের এটাকে বলা হয় ভূমি, আর ভূমি থেকে শীর্ষবিন্দু এর দূরত্বকে বলা হয় উচ্চতা। এখানে উচ্চতা দেওয়া আছে শূন্য দশমিক আট কিলোমিটার এবং এর পুরো ক্ষেত্রফলটা দেওয়া আছে, এর পুরো ক্ষেত্রফল হচ্ছে এক দশমিক দুই বর্গ কিলোমিটার। এর ভূমি কত সেটা বের করতে হবে। আমরা ত্রিভুজের ক্ষেত্রফল জানি, ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে ভূমি গুণ উচ্চতা ভাগ দুই। এখানে যদি আমি ভূমিটা যদি বের করতে যাই তাহলে এই যে গুণ উচ্চতা এবং এই ভাগ দুই, এটাকে পক্ষান্তর করতে হবে। আমরা এই যে ভাগ দুই এর বদলে এখানে করব গুণ দুই, এ সমানের উভয় পাশে আর কি। যখন আমরা উভয় পাশে যখন দুই গুণ করব তখন হবে এরকম ক্ষেত্রফল গুণ দুই, আর এদিকে ভাগ দুই এবং গুণ দুই কাটাকাটি হয়ে চলে যাবে। বুঝতে পেরেছো? এরপরে আছে এখন কি, এখন আছে শুধু গুণ উচ্চতা। আমরা যখন উভয় পাশে যখন আমরা ভাগ উচ্চতা করব, উভয় পাশে যখন আমরা <clears throat> ভাগ উচ্চতা করব তখন এই ভাগ উচ্চতা এবং এই গুণ উচ্চতা চলে যাবে, আর এই পাশে এই যে ভাগ উচ্চতাটা এইভাবে থাকবে, ঠিক আছে? তখন শুধু ভূমি কত সেটা বের হবে, এই পাশে থাকবে শুধু ভূমি। আমরা গুণ উচ্চতাটাকে ওদিকে পার করে দিয়েছি, ভাগ উচ্চতা হয়েছে, এদিকে ভাগ দুই ছিল ওইটাকে ওদিকে পার করে দিয়েছি, গুণ গুণ দুই হয়েছে। আমরা এখন মানগুলো বসাবো, ক্ষেত্রফল সমান এক দশমিক দুই, এটাকে গুণ দুই, তারপর হচ্ছে এখানে ভাগ উচ্চতা সমান উচ্চতা হচ্ছে শূন্য দশমিক আট কিলোমিটার। মানগুলো বসানোর পরে এক দশমিক দুইকে দুই দিয়ে যখন গুণ করবো, দুই দুগুণ চার, দুই একে দুই, এখানে এক ঘর পর দশমিক, এই এক ঘর পর দশমিকটা বসালাম, তারপর হচ্ছে ভাগ শূন্য দশমিক আট, ঠিক আছে? দুই দশমিক চারকে যখন শূন্য দশমিক আট দিয়ে যখন ভাগ করব তখন তিন পাওয়া যাবে। এই দুই দশমিক চারকে শূন্য দশমিক আট দিয়ে ভাগ করার জন্য আমরা এইভাবে করতে পারি, দুই দশমিক চার, এটা হচ্ছে শূন্য দশমিক আট, এখানে এক ঘর পর দশমিক, এখানেও এক ঘর পর দশমিক, তাই আমরা দশমিক দশমিক কেটে দিলাম, থাকলো শুধু চব্বিশ আর আট। চব্বিশকে আট দিয়ে যদি কাটাকাটি করি তিন আটা চব্বিশ, এই যে আমরা তিন পেলাম। তাহলে ত্রিভুজের ভূমি পেলাম কত? তিন কিলোমিটার। আশা করি সবাই বুঝতে পেরেছো। আমরা পরবর্তী অঙ্কে যাই। সাত নম্বর অঙ্কটি হলো দুটি একই রকম আকৃতির ত্রিভুজাকার ক্ষেত্রের সমন্বয়ে গঠিত একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ষোলো মিটার এবং প্রস্থ বারো মিটার। একটি ত্রিভুজের ক্ষেত্রের ক্ষেত্রফল কত? মনে করি আমরা এই এটা একটা ত্রিভুজ এবং ঠিক এরকম আরেকটি ত্রিভুজ হচ্ছে এই যে এটি, দুটি কিন্তু সমান, এটাও সমান, এটাও এরকম দুটি ত্রিভুজের সমন্বয়ে গঠিত একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য হচ্ছে ষোলো এবং এর প্রস্থ এটা হচ্ছে বারো মিটার। তাহলে একটা ত্রিভুজের ক্ষেত্রের ক্ষেত্রফল বের করতে হবে। এখানে যেহেতু এটা ষোলো মিটার এবং বারো মিটার, তাহলে এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে? এর আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হবে ষোলো গুণ বারো সমান একশো বিরানব্বই বর্গমিটার। যেহেতু এই দুটি ত্রিভুজের সমন্বয়ে এই আয়তক্ষেত্রটি গঠিত এবং এর ক্ষেত্রফল একশো বিরানব্বই বর্গমিটার, তাহলে এই একশো বিরানব্বইকে দুই দিয়ে ভাগ করলে এর একটি ত্রিভুজের ক্ষেত্রফল বের হবে। তো এখানে করা হয়েছে একশো বিরানব্বইকে দুই দিয়ে ভাগ করে আমরা কত পেয়েছি? ছিয়ানব্বই পেয়েছি। আশা করি সবাই বুঝতে পেরেছ। আজকে এই পর্যন্তই এই ভিডিওতে। পরবর্তী ভিডিওতে আমি আরও কয়েকটি অঙ্ক নিয়ে আলোচনা করব। সবাই ভালো থাকবে। Good bye.